নবীজি বলেছেন কেমতের একটা আলামত হলো জিনা বেড়ে যাবে তাকায় দেখেন সমাজের দিকে জিনা এখন কত বেশি বেড়ে গিয়েছে আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বলেছেন জিনার ধারে কাছেও যাও না কিন্তু এখন জিনার পরিবেশ আমরা তৈরি করে দিয়েছি দেখেন নারী পুরুষের অবাধ মেলামেশা ফ্রি মিক্সিং এই তো এই মাসের কয়েকদিন আগে একটা বেহায়া দিবস গেল ঠিক কিনা এইরকম মাঝে মাঝে দিবসের আমদানি ঘটিয়েছি ছেলে মেয়েদেরকে আমরা একসাথে চলাফেরার সুযোগ দিয়েছি ছেলেরা কই হুজুর চিন্তা করেন না মেয়েটা আমার জাস্ট ফ্রেন্ড ও পাগলা কারে বুঝাও আজকে হলো জাস্ট ফ্রেন্ড ছেলে আর মেয়ে দুজন হলো বিপরীত লিঙ্গ সমলিঙ্গ নয় বিপরীত লিঙ্গ যেহেতু বিপরীত লিঙ্গ বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ জন্মগতভাবে ভাবে দিয়েছেন কি কেউ যদি কই হুজুর না কিচ্ছু হবে না নো প্রবলেম আমি বলবো তুমি ডাক্তার দেখাও তোমার সমস্যা আছে কারণ বিপরীত লিঙ্গের প্রতি জন্মগত আকর্ষণ আছে এই আকর্ষণ দিয়েছেন কে একটা ছেলে একটা মেয়ে যখন একসাথে থাকে মাঝখানে আরেকজন থাকে তার নাম কি আজকে হলো জাস্ট ফ্রেন্ড কালকে হবে গার্লফ্রেন্ড পরের দিনে কি হবে আল্লাহ আলম জিনা বেড়ে যাচ্ছে সমাজে আর দুঃখ কারে বলতাম আমার দেশের যুবকরা ভালো আমার দেশের যুবকরা এখন দিনমুখী হচ্ছে দেখেন এই মাহফিলে যত যুবক এসেছে এরা চাইলে গান বাজনা যাইতে পারতো কিন্তু আমাদের দেশের যুবকরা এখন নায়ক নায়িকাদের সাথে সেলফি তুলতে চায় না নায়ক নায়িকাদের আসরে যায় না আমার দেশের যুবকরা এখন হুজুরদের সাথে ছবি তুলতে চায় হুজুরদের আসরে কুরআনের আসরে তারা যেতে চায় যুবকদের এই পরিবর্তন বলে দিচ্ছে যুবকদের এই কোন বিপ্লব বলে দিচ্ছে আগামী দিনে বাংলাদেশে ইসলামের নাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ

যখন পড়াশোনা শেষ করলো আচ্ছা আপনারা বলেন তো পড়াশোনা শেষ করি একটা ছেলের কাছে কি লাখ লাখ টাকা থাকে মেয়ে বিয়ে করতে গেলে বিয়ে করতে চাইলে মেয়ের বাপ আগে থেকেই প্রশ্ন করে বসে সরকারি চাকরি করে তো তাদের মনের জ্বালা তো জ্বালা বড় জ্বালা এটা আপনাদের এলাকার স্লোগান তো তাদের মনে আসলেই জ্বালা আছে তাহলে বুঝা গেল কথার মিল আছে এরা বিয়ে করতে চাইত কিন্তু চাকরি সরকারি হইতে হবে আরে শোনেন সরকারি চাকরি যারা করেন ভাই রাগ করেন না প্লিজ সরকারি চাকরি করে পয়সা কামাইতে হইলে অবশ্যই দুই নম্বরই করতে হবে ঘুষ খাইতে নইলে টাকাওয়ালা হওয়া যাবে টাকাওয়ালা হওয়া যায় ব্যবসা করলে টাকা হওয়া থাকাওয়ালা হয়ে যায় কি করলে চাকরি করলে মানুষ বড় লুকো হয় না ধনীও আমার দেশের সর্বোচ্চ কর্তা যিনি মহামান্য রাষ্ট্রপতির বেতন সম্ভবত এক লাখ বিশ তাইলে যেহেতু মহামান্য রাষ্ট্রপতির বেতন এক লাখ বিশ তার মানে রাষ্ট্রের আরো যত কর্মচারী আছেন সবার বেতনের এই বেতন দিয়া কি গাড়ি বাড়ির মালিক হওয়া যায় যদি কেউ হয়েও যায় আপনারা বুঝে নেন তারপর দেখিতে আছে আমি আর নাই বা বললাম তাইলে বুঝা গেল ব্যবসা করলে এমনিতেই ব্যবসায়ী ব্যবসায়ীদের ব্যাপারে হাদিস আছে এটা তো বাজারের ব্যবসায়ী আছেন ব্যবসায়ী ভাইরা একটা হাদিস শুনেন নবীজি বলেছেন আত্মা জিরু সদুকুল আমিনু আ নবীজি বলেছেন সত্যবাদী বিশ্বস্ত হালাল পথে ব্যবসা করে এমন ব্যবসায়ীরা মরার পরে নবী সিদ্দিক শহীদ এবং নেকরদের সাথে এক জান্নাতে থাকবে চাকরিজীবীদের ব্যাপারে আমি কোনো হাদিস পাই নাই কোনো মুহাদ্দিস পাইলে শোনায় না আমাদেরকে পৃথিবীর বেশিরভাগ নবীরা ব্যবসা করেছেন আগেই বলে বাবাজি চাকরি আছে কিনা নোয়াখালী মাছ দিতে ফ্ল্যাট আছে কিনা ঢাকা শহরে আছে কিনা গাড়ি আছে কিনা আব্বাজানরা শোনেন আম্মাজানরাও বাড়ি থেকে শুনতেছেন আপনারা মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলেকে বলবেন বাবা রে তুমি যে পয়সাগুলো ইনকাম করো এগুলো হালাল না হারাম ওইটা আগে বলো তরিকাটা কি বাবা তুমি নামাজ পড়ো কিনা তোমার মুখে দাঁড়ি নাই কেন বাবা এগুলো করেন যদি ছেলেটা হালাল তরিকায় অল্প পয়সা উপার্জন করে মেয়েটাকে দিয়ে দেন আপনার মেয়ে ওই ছেলের কাছে সারা জীবন সুখে শান্তিতে থাকবে শুধু টাইলসওয়ালা বাড়ি আর টাকা পয়সা থাকলেই কপালে সুখ থাকে কপালে সুখ থাকার জন্য বরকত লাগে হালাল তো হালাল তরিকায় চলা লাগে কত পয়সাওয়ালা মানুষ তাদের রাতের ঘুম নাই কিন্তু কত মানুষ অল্প পয়সা কামায় ঘুমও ঠিক শরীর চেহারা স্বাস্থ্য সব ঠিক ঠিক না আমার যুবকরা বিয়ে করতে চায় বিয়ে করতে পারছে না আর আমার দেশে আঠারো বছরের আগে বিয়ে সাদিকে মানুষ যতটা মানুষ খারাপ চোখে দেখে কিন্তু আঠারো বছরের আগে প্রেম পীড়িতি জিনা বিবিচার খারাপ চোখে দেখে আমি ওই উত্তরবঙ্গ থেকে মাহফিল করে আসতেছি এদিকে কুমিল্লায় প্রোগ্রাম ঢাকা দিয়ে ঢুকবো হাতির ঝিল দিয়ে আসতেছি সকালবেলা নয় তারপরে দেখি কবুতরের জুড়ার মতো স্কুল ড্রেস পইরা কলেজের ড্রেস পইরা এখানে এক জুড়া এখানে এক একজোড়া জোড়া জোড়া জুড়া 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 স্কুল কলেজের ড্রেস দেখে মনে হলো একটারও বিয়ে শী হয় দিয়ে কত মুরব্বী হেঁটে যায় প্রশাসন যাচ্ছে কেউ কোনো কথা কয় কি আজীব অবস্থা আমার দেশে গাছতলা আমতলা বটতলা জামতলায় এরকম কবুতরের জুড়ায় জুড়ায় বৈশাখ এরা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এই যে জিনা বাড়ছে এর একমাত্র কারণ আমরা আমাদের সমাজে বিয়ে শাদীকে কঠিন করে ফেলেছি আঠারো বছর আগে যদি ছেলেমেয়েরা এভাবে আমতলা গাছতলা বটতলা জামতলায় বসে বাদাম খাইতে পারে তো আঠারো বছরের আগে ওই জুরা জুরা মিলাইয়া বিয়ে দিয়ে দিলে সমস্যা কোথায় আঠারো বছরের আগে না দেন পড়াশোনা করুক আমরাও চাই না এত তাড়াতাড়ি বিয়ে করুক কারণ বিয়ে করতে তো সামর্থ্য লাগবে কিন্তু বছরে একটা ছেলে পড়াশোনা শেষ করেছে কয় না ছেলের বাপ কয় তুই এখন কি বিয়ে করবি আগে নিজের পায়ে দাঁড়া কেন হ্যাকি মানুষের পায়ের উপর দাঁড়ায় আছে বিয়ের সম্পর্ক টাকা পয়সার সাথে নয় কেরিয়ারের সাথে নয় বিয়ের সম্পর্ক চরিত্রের সাথে যারা কম বয়সে বিয়ে করে বিয়ে কেন লজ্জাস্তানের হেফাজতের জন্য বিয়ে কেন চরিত্রের হেফাজতের জন্য এখন বিয়ে যদি হয় ক্যারিয়ারের জন্য তাহলে তো এটা কোরআনের উল্টা হয়ে গেল শোনে একটা ঘটনা বলে আজকের ওয়াজ শেষ করব আমি মনে রাখবেন এটা সবার জন্য আমি বলে যাচ্ছি যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে টাকা পয়সা গাড়ি বাড়ি বানানোর পরে বিয়ে করে বেশিরভাগ ক্ষেত্রে এমন পুরুষরা তাদের স্ত্রীকে অবমূল্যায়ন করে দাসীবান্দির মতো আচরণ করে কিন্তু যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করে তারা সারা জীবন তাদের বউকে কদর করে। কেন কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর কন্ট্রিবিউশন আছে তোমরা যারা বিয়ে করো না আমরা যারা বিয় এটা আমরা জানি বিবাহিত ভাইয়েরা আমরা সকালবেলা যখন উঠি ঘুম থেকে আমাদের আগে আমাদের বউ ঘুম থেকে উঠে উঠে নাস্তা বানায় আমাদের কাপড় চুপড় গুছাইয়ে দেয় আমরা বের হলে আবার যখন আমরা বাড়িতে যাই যাওয়ার আগে সব জিনিস রেডি তাহলে একটা ছেলে প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করছে সে এক সময় পয়সাওয়ালা হইল টাকাওয়ালা হইলো সারা জীবন বউকে মূল্যায়ন করবে উদাহরণ কি আমি উদাহরণ পৃথিবীর সাধারণ মানুষ দিয়ে দিব না আমি একটা ঘটনা শোনাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব নবীনা মোহাম্মদুর রসুল্লাহ এই ঘটনা বলে শেষ ঘটনাটা বলবো সংক্ষিপ্ত ঘটনা আমার

সবগুলো বিয়ে করেছেন তারপরে এমনকি কি যতগুলো সন্তান সব হয়েছে খাদিজা আল্লাহ আনহার পেট থেকে সুবাহ আল্লাহ কি মহব্বত কি ভালোবাসা এরপরে নবীজি বিয়ে করলেন আম্মা জানান ইন্তকালের পরে আয়সা রাজি আল্লাহ আনহাকে বিয়ের পরের ঘটনা এটা শুনতেছেন তো নবীজি একদিন দোয়া করতেছেন পেছনে রুমে ঢুকে গেলেন ওই সময়ে আয়সা রাজি আল্লাহ আনহা তিনি দেখলেন নবীজি হাত তুলে দোয়া করছেন তো আমি একটু শরিক হই শরিক হয়ে গেছে ওই টাইমে নবীজিও বলতেছেন আল্লাহ কিয়ামতের পেরেশানির দিনে যখন মানুষ পেরেশান থাকবে আমি যেন ওই পেরেশানি তো আমার খাদিজাকে ভুলে না যায় পিছনে হাত তুলছে কে পছন্দ হয়েছে দোয়া যখনই শুনছেন খাদিজার কথা তিনি ভাবছিলেন মনে হয় মনে হয় এখনই নবীজা আমার নাম বলবেন যখনই বলতেন খাদিজা শেষ দোয়া নবীজি দোয়া শেষ করার পরে তিনি বললেন ইয়ার সল্লাল্লা বলেন সল্লাল্লা আপনি কামটা করলেন কি কামটা করলেন আপনি আপনি কেন আমার নামটা বললেন আমাকে আপনি কম বয়সে ঘরে আনছেন আপনি কেন আমাকে দুয়ায় প্রথম বললেন না উত্তর দিয়েছেন কি শুনেন আয়েশা শোনো তোমরা সবাই আমার সুখের দিনের সাথী আর আমার যা আমার দুঃখের দিনের সাথী কি বুঝতেন খালি ঠিক ঠিক যে কন যে ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করবে সারাটা জীবন বউকে কদল করবে কোন সন্দেহ নাই কিছু কিছু ছেলেরা সম্ভাবনাময় দেখলেই বোঝা যায় কিছু না কিছু করবে তার দ্বারা কিছু না কিছু হবে চরিত্র ভালো হলে হালাল পথে উপার্জন করলে মেয়েটাকে বিয়ে দেন বিয়ে যত সহজ হবে সমাজ থেকে জিনা তত জিনার কবর হয়ে যাবে হিনশা আর বিয়েতে কুসংস্কার বন্ধ করে দিতে হবে তোমরা যারা বিয়ে করো নাই যুবকদেরকে বলছি বিয়ের সময় বদনা থেকে নিয়ে এসি পর্যন্ত সব দিতে হবে এরকম ইতরের মতো ছোট লোকে বন মানুষকে দেখাবা না একটা বাপ তার মেয়েকে আঠারো বিশ বাইশ বছর কত কষ্ট করে ভালোবাসা দিয়ে লালন পালন করেছে ওই কলিজার টুকরা ধনী তো তোমাকে দিয়ে দিলো ওইটা নিয়ে চলে আসো বাড়তি কিছু চাইতে যাইও না এটাই যে দিয়েছে এটা তোমার জন্য বেশি রমজান মাসে ইফতারি খাওয়ার জন্য শ্বশুরবাড়ির দিকে মিস্কিনের দিকে তাকায় থেকো না কুরবানির ঈদ আসলে শ্বশুর থেকে রান আসবে তাকায় থেকো না এই সকল রুসুব ইসলাম বানায় নাই মানুষ নামের কিছু অমানুষ সমাজকে করে এগুলো এগুলোর কারণে দাম্পত্য কলহ বাড়ছে সামাজিক বিশৃঙ্খলা বাড়ছে বলতে পারবেন চেয়ারম্যান সাহেব আর মেম্বার সাহেবরা কারণ তারা এই সমাজের বিচার আচার করেন তারা জানেন এইসব বিচার আচার যৌতুকের বিচার পরিবারের হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া কি বলেন মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব এগুলোর বিচার করতে করতে তোমাদের ঘুম নাই রাতের ঘুম নাই দিনের বেলা কত কষ্ট এগুলো কমাইতে হলে এই সকল অপসংস্কৃতিকে সমাজ থেকে নির্মূল করতে যৌতুক দিব না যৌতুক নিব না ইনশা এই যে আজকে কেয়ামতের আগে যে ফিতনাগুলোর কথা বললাম এই ফিতনাগুলোতে গেলে ইমান হারা হয়ে যাব এই ফিতনাগুলো থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নেই আপনাদের কথা মনে থাকবে আপনারা আমাকে আপনারা আমাকে মুগ্ধ করেছেন আপনাদের আচরণ দিয়ে কেউ উঠবেন না আমি আপনাদেরকে নিয়ে মোনাজাত করে আমরা একসাথে যাবো ইনশাল আল্লাহ যত কথা বলেছি আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দেন কমিটির যদি কোনো কথা থাকে সংক্ষিপ্ত তিরিশ